কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি, আমার মন ভরে যায়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশি টিউবের পর্দায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি বর্তমানে আছি কর্ণফুলী উপজেলা উলামা হুফফাজ পরিষদ কর্তৃক আয়োজিত পঞ্চমবারের মতো হিফজুল কুরআন প্রতিযোগিতায়। আপনারা হয়তো আমাদের পেজে এই আজকের এই প্রতিযোগিতাটি সম্পূর্ণ দেখতে পেয়েছেন এবং আজকে আমি হাজির হয়েছি এই প্রতিযোগিতা নিয়ে। আমাদের পেজ থেকে একটা ডকুমেন্টারি হবে ইনশাল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত এই প্রোগ্রামে যা যা হয়েছে তা তা এই ভিডিওতে দেখতে পাবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে শুরু করছি। শুরুতেই সংক্ষিপ্ত আকারে পবিত্র কোরআনে করিম থেকে তেলাওয়াত করে শোনাবেন আগ্রাবাদ উম্মুল কোরআ তাহফিজুল কোরআন মডেল হিফজ বিভাগের ছাত্র মোহাম্মদ ইহসানুল হক আবরার।
بسم الله الرحمن الرحيم. عم يتساءلون. عن النبأ العظيم. الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون.
বিশ্ব মানবতার মুক্তির সনদ, চিরন্তন শাশ্বত পবিত্র কোরআনে কারিমের বিশ্বব্যাপী প্রচার প্রসার ও হাফেজে কোরআনদের প্রতিভা জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে বিকাশের মহান লক্ষ্য নিয়ে কর্ণফুলী উপজেলা উলামা হুফফাজ পরিষদ পঞ্চমবারের মতো আয়োজন করেছেন হিফজুল কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ফেব্রুয়ারির 1 তারিখ শনিবার ফয়জুলবাড়ি ডিগ্রি মাদ্রাসা ময়দানে দিনব্যাপী এটি অনুষ্ঠিত হয়।
আমাদের এবারের প্রতিযোগী বাগে মদিনা হেফজখানা ও মডেল মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তামিম আরাফাত।
سل بني إسرائيل كم آتيناهم من آية بينة ومن يبدل نعمة الله من بعد ما جاءته فإن الله شديد العقاب.
এতে ক, খ এবং গ বিভাগে সর্বমোট 115 জন হাফেজ এবং হাফেজা প্রতিযোগী অংশগ্রহণ করেন। মাহফিল উপস্থাপনা করেন ফয়জুল বারী ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যাপক কারি মাওলানা মোহাম্মদ ইকরামুল হক। বিচারক হিসেবে ছিলেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নাইমুদ্দিন, হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নেজামুদ্দিন ও হাফেজ কারি মাওলানা মোহাম্মদ জানে আলম।
ধন্যবাদ। এই যে আপনাদের এই পরিষদ, এই পরিষদটা আপনারা কখন গঠন করেছিলেন এবং এই পরিষদের আসলে লক্ষ্য উদ্দেশ্যটা কি?
ধন্যবাদ। আসলে এই পরিষদটা গঠন হয়েছিল 2020 সালে। আমাদের এই কর্ণফুলী এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে আলেম ওলামারা, হুফফাজে কেরামরা অনেকটা অবহেলিত, যেখানে যায় তাদের তেমন কোনো সম্মান নেই। তো এক পর্যায়ে আমরা সংগঠিত যদি আলেম হাফেজ যদি সংগঠিত হই, সংঘবদ্ধ থাকলে তাহলে আমাদেরকে যে কেউ সম্মান করবে, সমীহ করে কথা বলবে। সেই বিবেচনায় আমাদের ওলামা হুফফাজদেরকে একত্রিত করে সংঘবদ্ধ করে আমরা এই পরিষদটা 2020 সালে গঠন করেছি।
ধন্যবাদ। এই যে আপনারা আজকে একটা বিশাল আয়োজন করছেন, আমরা দেখতে পাচ্ছি আমাদের পেজে তো দর্শকরা দেখতে পেয়েছেন যে এটা সম্পূর্ণ লাইভ চলেছে। এই যে আজকের যেটা আয়োজন, এখানে টোটাল সর্বমোট কতজন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন?
ধন্যবাদ। আমরা এ যাবৎ এই ওলামা হুফফাজ পরিষদের আওতাধীন অধীনে পঞ্চমবারের মতো হিফজুল কোরআন প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান করতে যাচ্ছি, এবারের মতো পঞ্চমবার। তো এই বছর 115 জন মতো প্রতিযোগী আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এলাকার হাফেজদেরকে প্রতিযোগিতামুখী করে তারা যেন কোরআনে করিমের প্রতি আরও বেশি আকৃষ্ট হয় এবং এই পরিমণ্ডলে তারা হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা যেন আন্তর্জাতিক পর্যায়ে যেন উপনীত হতে পারে, আমরা সে আশাবাদ ব্যক্ত করে মূলত এই হিফজুল কোরআন প্রতিযোগিতার আয়োজন করেছি।
মাশাআল্লাহ। এই যে আজকের এই প্রতিযোগিতায় যারা বিজয়ী হবেন, তাদের জন্য আপনারা কি আয়োজন রেখেছেন?
ধন্যবাদ। অনেক চমৎকার আয়োজন আছে তাদের জন্য। আমাদের প্রতিযোগিতা যখন শেষ হবে, ইনশাআল্লাহ পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে, মান্যবর অতিথিবৃন্দ এখানে উপস্থিত হবেন এবং তাদের জন্য রয়েছে প্রথমত তাদেরকে আমরা মালা দিয়ে, ফুলের মালা দিয়ে বরণ করব, সেরা যে পাঁচজন হবে প্রতি গ্রুপে। এরপরে তাদের জন্য রয়েছে ক্রেস্ট, তাদের জন্য রয়েছে প্রাইজ মানি, তাদের জন্য রয়েছে
প্রাইজ মানিও থাকবে তাহলে?
প্রাইজ মানিও থাকবে ইনশাআল্লাহ। প্রথম পুরস্কার 5000, এরপরে 4000, এরপরে 3000, এরপরে 2000, এরপরে 1000। তার মানে প্রতি গ্রুপে 15,000 টাকা করে আমরা পুরস্কার নগদ দেবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আমাদের দেশি টিউবকে আজকের আপনাদের এই বিশাল আয়োজনে সাথী করার জন্য, আমাদেরকে মিডিয়া পার্টনার হিসাবে রাখার জন্য অনেক ধন্যবাদ।
হিফজুল কোরআন প্রতিযোগিতা কমিটির আহ্বায়ক ছিলেন মাওলানা মোহাম্মদ সাইফুদ্দিন ও সচিব ছিলেন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ মুনির উদ্দিন।
দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো আজকের প্রতিযোগিতার যিনি আহ্বায়ক রয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন ভাইয়ের সাথে। ভাই, আমাদেরকে আজকের প্রোগ্রাম সম্পর্কে যদি কিছু বলতেন।
মহৎ উদ্দেশ্যে ঐক্যবদ্ধ হয়ে কর্ণফুলী উপজেলা আলেম হাফেজদেরকে ঐক্যবদ্ধ করে বিভিন্ন কল্যাণমূলক কার্যক্রম করার জন্য আমাদের এই ওলামা হুফাজ কমিটি গঠন করা হয়।
ধন্যবাদ। দর্শক, আমরা ওনার কাছে জানতে পেরেছি যে কর্ণফুলী জোনের যারা আলেম হাফেজ রয়েছেন, ওনাদের সবাইকে ঐক্যবদ্ধ রেখে এবং হচ্ছে একটা স্মার্ট এবং সহি তিলাওয়াত, যাতে এই আমাদের হুফফাজে কোরআনরা, ছোট ছোট হাফেজে কোরআনরা, কোরআনের পাখিরা যাতে তিলাওয়াত করতে পারেন এবং তারা যাতে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এখান থেকে তারা যাতে অভিজ্ঞতা অর্জন করতে পারেন, সেই উপলক্ষে তারা এই প্রোগ্রামটি আয়োজন করেছেন।
প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকলের জন্য ছিল মূল্যায়ন সনদ। বিজয়ী প্রতিযোগীদের জন্য পুরস্কার হিসেবে ছিল বিজয়ী সনদ, সম্মাননা ক্রেস্ট এবং নগদ অর্থ প্রদান সহ ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। পাশাপাশি প্রতিযোগীদের শিক্ষকদেরও বিশেষভাবে সম্মানিত করা হয়।
প্রিয় দর্শক, আমরা পেয়ে গেছি আজকের প্রতিযোগিতার যিনি সচিব রয়েছেন আমাদের মোহাম্মদ মনিরুল্লাহ ভাই, আমরা কথা বলবো ওনার সাথে। এই যে ভাইয়া, আজকের যে একটা প্রতিযোগিতা, আপনারা কি এই প্রতিযোগিতা নিয়েই কি সীমাবদ্ধ, নাকি আপনাদের এর সামনে আরো অনেক পরিকল্পনা রয়েছে? এটা যদি আমাদেরকে একটু জানাতেন।
ইনশাল্লাহ, আমার এটার বাইরেও আমাদের অনেক পরিকল্পনা আছে। হিফজুল হাদিস, এরপর কেরাত প্রতিযোগিতা, এরপর সমাজ উন্নয়নমূলক অনেক কাজ, সবগুলোর মধ্যে অর্থাৎ অনেক কার্যাবলীর মধ্যে এটা একটা কার্যাবলী। ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমরা সব কার্যাবলী সমাপ্ত করতে পারি।
মাহফিল উদ্বোধন করেন ওলামা হুফফাজ পরিষদের সাবেক সভাপতি হজরতুল হাজ মাওলানা আহমদুল হক আশরাফি। সভাপতিত্ব করেন হাফেজ মাওলানা মোহাম্মদ ইসমাইল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল হারামাইন হজ কাফেলার চেয়ারম্যান আমিরুল হুফফাজ হাফেজ মাওলানা মোহাম্মদ ইদ্রিস আল কাদেরী।
পৃথিবীর জমিনে বহু গ্রন্থ আল্লাহ সৃষ্টি করেছে, এমন কোনো গ্রন্থ নাই যেই গ্রন্থ এই কোরআনে পাকের সাথে আরেকটি পাশাপাশি দাঁড়া করাইতে পারবে, এরকম কোনো কোরআনের বিকল্প আরেকটি গ্রন্থ পৃথিবীর মধ্যে নাই। আলহামদুলিল্লাহ। এইটি এমন এক বুজুর্গ কিতাব, যেই কিতাবের শুরুতেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, লা রাইবা ফিহ।
এবং প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফয়জুল বারী ডিগ্রি মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর আল্লামা মোহাম্মদ খলিলুর রহমান।
আল্লাহ পাক বলছেন, লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। There is no doubt and suspicion in this holy Quran. Without in this holy Quran, it be only guidance for fear of Allah. যারা মুত্তাকিন, যারা পরহেজগার, যারা আল্লাহওয়ালা, যারা হাফিজ কোরআন, যারা উলামা, যারা হুফাজে কেরামের তাকওয়াবান, তারা আল্লাহর তাদের মাধ্যমে খিদমাতগুলো তাদেরকে তাদের পক্ষ থেকে নেবেন। আমরা এখানে অনেক মানুষ ছিল, আল্লাহ তোমাদের কবুল করেছেন বিধায় তোমরা দূর দূরান্ত থেকে এসছো, তোমরা অংশগ্রহণ করেছো, তবে তোমরা পুরস্কার পাবে না এটা নয়। তোমরা যে অংশগ্রহণ করেছো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের এই আসা যাওয়ার প্রত্যেকটি কদমে 10টি 10টি নেকি লেখা হবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরতুল হাজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান, আলহাজ মোহাম্মদ সাইফুল ইসলাম বুলবুল, মোহাম্মদ শাহিন নূর শাহিন, আলহাজ মোহাম্মদ সেকান্দর আলম ও প্রবাসী মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আল মনসুর ও মোহাম্মদ সালাউদ্দিন শারু। কোমলমতি হাফেজে কোরআনদের প্রতিভা জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে বিকাশের মহান লক্ষ্যে এই প্রতিযোগিতার আয়োজন করেন বলে জানান কর্ণফুলী উপজেলা ওলামা হুফফাজ পরিষদের সকল দায়িত্বশীলরা।
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, তারা যে এত সুন্দর একটা প্রতিযোগিতার আয়োজন করেছেন।
বাচ্চারা, এদেরকে অনুবাদ তুলে দেন আস্তে আস্তে। আমরা যারা আছি ঘরের মধ্যে যেন অনুবাদ থাকে, পারলে আপনি যদি একটু আপডেট হন, ইংলিশ রাখুন, বুঝুন এখানে কোরআন কি বলা হচ্ছে। ফাইযা কারাতাল কোরআন, যে কোরআনের যারা পড়ে যারা পড়ে না, হ্যাঁ, তাদের ওয়াবাইনাহু হিজাব বলা হয়েছে। যারা কোরআন পড়ে যারা পড়ে না, তাদের মধ্যে পর্দা পড়ে যায়, পর্দা। সূরা ইসরার মধ্যে, সূরা বানী ইসরাইলের মধ্যে 5 নম্বর পৃষ্ঠায় এটা আছে।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي.
اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب وقل رب ارحمهما كما ربياني صغيرا. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. আল্লাহ পাক পরওয়ারদিগার আলম উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, হুজ্জাজ কেরাম, বিশেষত আল্লাহ তালেবুল ইলম, আল্লাহ পাক যারা কোরআনে পাকের ইলম হাসিল করতেছেন, কোরআনে পাকের হেফজ করতেছেন, কোরআনে পাক সহি শুদ্ধভাবে তেলাওয়াতের জন্য আল্লাহ উপযোগী, আল্লাহ পাক যুগ উপযোগী আলেম এবং হাফেজ হওয়ার জন্য মন মানসিকতা নিয়ে আল্লাহ পাক খুদা বিভিন্ন জায়গায় আল্লাহ প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে উপস্থিত হচ্ছেন। এরকম প্রত্যেক প্রতিষ্ঠানের পক্ষে আল্লাহ খুদাবন্দ করিম ওস্তাদ এবং ছাত্রছাত্রীরা যারা এসেছেন প্রত্যেকের এই শিরকত উপস্থিতি হাজির কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, ওলামা হুফাজ পরিষদকে আল্লাহ পাক খুদাবন্দ করিম 5 বছরে আল্লাহ পাক খুদাবন্দ করিম অতিবাহিত করতে যাচ্ছে। আল্লাহ পাক এই মুবারক মাহফিল কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সবার জন্য নাজাতের উসিলা হিসেবে কবুল করে নাও।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।